তারেক তিনি আমার সাবেক গণ অধিকার পরিষদের সহযোদ্ধা, তার সাথে হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে আন্দোলন সংগ্রাম করেছি। গণ অভ্যুত্থানে তার যে অবদান, সে অবদানের প্রতি শ্রদ্ধা রয়েছে। কিন্তু নামের সাথে যে সংশ্লিষ্টতা আপনারা বলছেন, এটি একটি ভুয়া কথা। কারণ তার পার্টির নাম একটি, আমার পার্টির নাম হচ্ছে বাংলাদেশ আম জনগণ পার্টি। সেক্ষেত্রে তার দলের নামের সাথে আমার দলের নামের কোনো সম্পৃক্ততা নেই। দুই একটা শব্দ যদিও বা মিল থাকে, এতে আমি ক্ষতির কিছু দেখছি না কিংবা রেশারেশির কিছু দেখছি না। আমরা সকলেই দেশের জন্য, দেশের স্বার্থের জন্য লড়াই করছি, কাজ করছি। বৈদেশিক শত্রু যারা আমাদেরকে সাংস্কৃতিকভাবে, অর্থনৈতিকভাবে, পানির দিক থেকে ন্যায্য হিস্সা না বুঝিয়ে দিয়ে আমাদের প্রতি যারা বৈষম্য করছে, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আমাদের কোনো রাজনৈতিক দল কিংবা কোনো নেতা, কোনো কর্মীর সাথে ন্যূনতম কোনো ধরনের দ্বন্দ্ব কিংবা শত্রুতা কিংবা বৈরী সম্পর্ক নেই। একটা জিনিস মনে রাখবেন, রাজনৈতিক ব্যক্তিরা যদি কখনো কোনো কথা বলে, সেটার জন্য কখনোই বিচারের আওতায় আনা হয় না। কিংবা নির্বাচনের প্রার্থী যারা, তারা যে জনগণের সাথে ওয়াদা করে, সেই ওয়াদা পূরণ না করার পরিপ্রেক্ষিতেও কোনো ধরনের বিচারের সম্মুখীন করা হয় না। আমার মনে হয় তারই উনি সৎভাবে ব্যবহার করেছেন এবং তিনি অসৎ অসত্য কথা বলেছেন। আমাদের সহিংসতা এড়িয়ে চলার জন্য নেতাকর্মীদেরকে বলেছি ধৈর্য ধারণ করতে। কথায় নয়, আমরা কাজে বিশ্বাসী। তিনি যদি কোনো প্রমাণ দিতে পারে, তাহলে আমরা চ্যালেঞ্জ করে বলছি, সেই প্রমাণের পরিপ্রেক্ষিতে আমরা যথোপযুক্ত উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু কে বা কাহারা ড্রেনে বসে, জঙ্গলে বসে, ময়লায় বসে কে কি বলল, সেগুলো শোনার জন্য বা সেগুলোর উত্তর রেডি করার জন্য আমাদের হাতে সময় নেই। আমরা দেশ ও জাতির বৃহত্তম স্বার্থে বাংলাদেশ আমজনগণ পার্টি কাজ করে যাচ্ছে নিরলসভাবে। আগামীতেও আমরা সেভাবে করে জাতীয় স্বার্থ রক্ষা করে, দেশের মানুষের স্বার্থ রক্ষা করে কাজ করে যাব। আমরা দেখছি আম, জাম, কাঁঠাল, লিচু নিয়ে যারা নির্বাচন কমিশনের সামনে অনশন করেছে, বৃহৎ রাজনৈতিক দলের হেভিওয়েট এক নেতা এসে তাকে জমজম কূপের পানি খাইয়ে তার অনশন ভঙ্গ করেছে। এর এক সপ্তাহ ঘুরতে না ঘুরতেই অলৌকিকভাবে মাত্র তেত্রিশটা অফিস নিয়ে তার নিবন্ধন তার হাতে পৌঁছে গিয়েছে। এটি অলৌকিক ভাববেন না, এটি সেই বিশাল বড় দল যাদের মদত রয়েছে, হেভিওয়েট নেতা যাদের সুপারিশ রয়েছে, এমনকি শুক্র শনিবারও তাদের জন্য অফিস খোলা হয়, তাদের এনআইডি কার্ড করা হয়। আমরা তো স্পষ্টভাবে বলেছি, আমাদের জীবনের পাঁচ তারিখের পরে এই জীবনের প্রতি কোনো মায়া নেই। আমরা যতটুকু বেঁচে আছি আমরা বোনাস জীবনযাপন করছি। হাসিনার মতো মানুষকেই আমরা ভয় পাইনি, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, আন্দোলন সংগ্রাম করেছি। আজকে যদি পাঁচ তারিখ না আসতো তাহলে আমার অবস্থা কি হতো, আমাদের অবস্থা কি হতো, আপনারা যা নিউজ কাভারেজ করেছেন আপনাদের কি অবস্থা হতো, একবার ভেবে দেখুন। অতএব হাসিনার মতো দুর্গ কোন রাজনৈতিক দল এখন পর্যন্ত তৈরি করতে পারেনি। সেই হাসিনার চোখে চোখ রেখে রক্ত চক্ষু উপেক্ষা করে হাসিনার অবৈধ মসনদ ভেঙে দিয়েছি। আমরা সেই তরুণ, আমরা সেই জেনজি। অতএব কোন বড় রাজনৈতিক দলের নেতা রুষ্ট হলো, কোন বড় রাজনৈতিক দল রুষ্ট হলো, তাতে আমরা কেয়ার করি না।